বিজনেস এবং জব নিয়ে নতুন কিছু পার্সপেক্টিভ আমার জানা হলো just recently, and I just think যে আমি এতদিন হয়তো কিছুটা মিথের মধ্যেই ছিলাম বা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে ছিলাম অ্যাবাউট জব এবং বিজনেস। সো সেই বিষয়গুলো আজকে শেয়ার করবো আপনাদের সাথে। অ্যান্ড এই ভিডিওটা কোনো লেসনেবল ভিডিও না যে আপনি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। আমি জাস্ট নিজে রিয়েলাইজ করলাম কিছু বিষয় about business and job, and সেগুলো শেয়ার করবো আপনার সাথে। অ্যান্ড এই ভিডিওতে কোনো স্ক্রিপ্ট নাই, সো খুব সাজানো গোছানো হবে না, খুব বেশি জানতে পারবেন না, জাস্ট আমি আমার বিষয়গুলো শেয়ার করতেছি। সো আপনি চাইলে ভিডিওটা স্কিপ করতে পারেন, আদারওয়াইজ থাকতেও পারেন, I think কাজে আসতে পারে। সো ইয়া, বিজনেস নিয়ে আমি দুইটা বিষয়, বিজনেস এবং জব নিয়ে দুইটা বিষয় আমি বলবো, স্পেশালি জব নিয়ে। আমাদের সমাজে একটা, আমি মনে করি এটা মিথ, রাইট না, আমি মনে করি এটা মিথ যে বিজনেস মানে হচ্ছে যে ফ্রিডম অ্যান্ড জব মানে হচ্ছে যে একটা বাউন্ডারির মধ্যে আটকে থাকা। এটা বলা হয় যে আপনাকে বসের কথা শুনতে হবে, বা যদি সরকারি জব বলি, সরকারের পাছাতে গোলাম। That's quite right, I agree with this, but এখানেও সমস্যা আছে। সমস্যা হলো আপনি যে বিজনেস করলে আপনি যে ফ্রিডম পেয়ে যাবেন সেটা কিন্তু নয়। বিজনেস করলে আপনি ফ্রিডম পাবেন না, আপনার দায়িত্ববোধ তখন বেড়ে যাবে। অ্যান্ড আমাদের আরেকটা বিষয় আছে যে ফ্রিডম মানেই যে বাহ্যিক ফ্রিডম এক জিনিস আর মানসিক ফ্রিডম আরেক জিনিস। আপনি হয়তো বাহ্যিকভাবে আপনার হয়তো তেমন কোনো বাধা নাই, আপনি দেখতে হয়তো ফ্রি মনে হবে আপনাকে, বাট অনেকে আছে যে মানসিকভাবে বাধা থাকে, বাউন্ডারির মধ্যে আটকে থাকে। অ্যান্ড আমি জাস্ট রিসেন্টলি চিন্তা করতেছিলাম, যদি জব সেক্টর যদি এতটাই বাউন্ডারির মধ্যেই হতো, তাহলে এই যে আমাদের যারা শিক্ষকরা আছেন, সরকারি জব করেন, চাকরি করেন, তারা তো আমাদেরকে অনেক কিছু শেখান, আর তাদেরকে তো মাঝে মাঝে অনেক ফ্রি মনে হয়, তারা তো বেশ এনজয় করতেছে লাইফটাকে দেখি। তাহলে এই বাউন্ডারির মধ্যে থেকে একবারে আবদ্ধ থেকে কীভাবে তারা এতটা এনজয় করেন লাইফটাকে? সো তখন আমার মাথায় আসলো যে আসলে এখানে এই যে বছরে টানা এতদিন একটা জায়গা থেকে জব করা, এটা আসলে বাহ্যিক একটা জাস্ট বাউন্ডারি দেখা যায়, বাট এক্স্যাক্টলি এটা একটা বাউন্ডারি না। কারণ হচ্ছে আমরা জানি যে মানুষ তখনই সুখী হয় যখন সে আসলে নিজেকে একটা পরিস্থিতির সাথে মানিয়ে নিতে পারে। সো জব যারা করে তারা আসলে ওই জায়গায় ওই পরিস্থিতিতে মানিয়ে নেয়, একটা রুটিন তারা তৈরি করে নেয় যে আমার ঘোরা হবে, বাট সেটা আমি যখন হলিডেজ পাবো, আমার যখন উইকেন্ড থাকবে, আমি তখনই আসলে ঘুরতে যাব, আদারওয়াইজ আমি আমার কাজ করে যাব ডিসিপ্লিন অনুযায়ী। সো সেই দিক থেকে কিন্তু আসলে কোনো জব যারা করে, আমি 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 কর্পোরেট জবের কথা হয়তো একটু পরে আসবে, কর্পোরেট জব হয়তো কিছুটা বাউন্ডারির মধ্যে থাকে, বাট আমার একটা ভুল ধারণা ছিল অ্যাবাউট সরকারি জব, লাইক শিক্ষকতা সম্পর্কে আমার একটা নেগেটিভ ধারণা ছিল যে এখানেও বোধ হয় খুবই চাপের মধ্যে থাকতে হয়, খুবই বাউন্ডারির মধ্যে। বাট রিসেন্টলি আমার মনে হলো যে না, এটা একটা ডিসিপ্লিনড লাইফ, খুবই সাজানো গোছানো একটা লাইফ, এখানে আপনি সব কিছুই করতে পারবেন, জাস্ট রুটিন ওয়াইজ কাজটা করতে হবে, ডিসিপ্লিনলি আপনাকে কাজটা করতে হবে, and then you will enjoy this job. And এই বিজনেসের ক্ষেত্রেও কিন্তু ঠিক একইভাবে আপনি যদি মানসিকভাবে যদি ফ্রি না থাকেন তাহলে দিন শেষে দেখা গেল আপনার যেহেতু বিজনেসের দায়িত্ব বেড়ে যায়, বিজনেসে অনেক রিস্ক আছে, অনেক ঝামেলা পোহাতে হয়। এমন না যে বিজনেস, আমাদের সমাজে বলা হয় বিজনেস করো বিজনেস করো, that's okay. আমি নিজেও বলি, আমি নিজেও বিজনেস করতে পছন্দ করি। সো বাট এটাতেও যে অনেক রিস্ক আছে। বিজনেস মানেই যে ফ্রিডম দেখানো হয়, যে গাড়ি বাড়ি কত কিছু দেখানো হয়, হ্যাঁ ফ্রি, অনেক free, but that is not correct totally, সেটা পুরোপুরি কারেক্ট নয়। কারণ হচ্ছে বিজনেস একটা স্ট্যান্ডার্ড পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আপনাকে যে পরিশ্রমটা করতে হবে সেটা হয়তো জব সেক্টরে আপনাকে করতে হবে না, হয়তো ওইভাবে অনেক দিন পর্যন্ত। আবার হয়তো লাখ কাজ করলে হয়তো ভিন্ন জিনিসও ঘটতে পারে। সো আমার যে মূল পয়েন্ট, আমার আন্ডারস্ট্যান্ডিংয়ের নতুন আন্ডারস্ট্যান্ডিং, সেটা হচ্ছে যে বিজনেস মানেই ফ্রি না, বিজনেসে অনেক আবদ্ধতা আছে, বাউন্ডারিজ আছে। অ্যান্ড জব মানেই যে বাউন্ডারির মধ্যে আটকে থাকা, বাধার মধ্যে আটকে ফেলা, সেটাও না। যদি জবে থেকেও যদি কেউ মেন্টালি প্রিপেয়ার থাকে যে আমি এটাকে মানায় নিব এবং কীভাবে আমি ডিসিপ্লিন ওয়াইজ চলবো, দেন সেও ফ্রি হতে পারে, মানসিকভাবে সেও ফ্রি হতে পারে, সেও ডিসিপ্লিন একটা লাইফ লিড করতে পারে, তার জীবনটাও সুন্দর হতে পারে। অ্যান্ড সেকেন্ড যেই মিথ বলবো কিনা, হ্যাঁ মিথই, আমাদের দেশ স্পেশালি আছে, এটা সারা বিশ্বে না, সেটা হচ্ছে যে বাংলাদেশের সেক্টরে চাকরি নাই। এটা সবাই বলে এবং বেশ বড় করে পত্রিকা এটা ছাপানো হয়। বাট আমি এই বিশ্বাসটাতে আমি বেশ আগে থেকে বিশ্বাস করি না এই নিউজটাতে যে বাংলাদেশে চাকরি নেই। আমি অনেক দেখছি, এখনও দেখি অনেক চাকরি সার্কুলার আছে, অনেকে চাকরির জন্য ক্যান্ডিডেট খুঁজে পাচ্ছে না, কারণ তারা তাদের যোগ্য প্রার্থীকে খুঁজে পাচ্ছে না। এই জায়গায় সমস্যাটা কি আসলে? সমস্যাটা হচ্ছে যারা বেকার তারা আসলে নিজেদের যে যোগ্যতা সেটাকে কখনো এক্সপ্রেস করেই নাই, প্রকাশই করে নাই। এই যে আমি এখন কথা বলতেছি না, আমার কাছে আসলে পাবলিক স্পিকিং ভালো লাগে, অ্যান্ড that's why আমি এটাতে কিছুটা ট্রাই করি যে আরও উন্নতি করার জন্য। এবং এই যে আমি এখন ভিডিওর মাধ্যমে এটাকে প্রকাশ করতেছি, অ্যান্ড হয়তো কোনো কোনো কোম্পানির বা কারো লাগতে পারে যে তার পাবলিক স্পিকিং ভালো পারে, এমন কাউকে লাগবে। এখন আমি যদি এটাকে প্রকাশই না করি, এক্সপ্রেসই না করি, তাহলে ওই যার লাগবে আমাকে সে কীভাবে জানবে যে আমি এক্সিস্ট করি দুনিয়াতে? সো চাকরি নাই কথাটা আসলে একটা মিথের মতোই। চাকরি এনাফ চাকরি আছে, বাট you should find, আপনাকে এটাকে ফাইন্ড করতে হবে। অ্যান্ড সেকেন্ড যে কাজটা করতে হবে, নিজে তো চেষ্টা করতে হবে চাকরি খোঁজার জন্য। সেকেন্ড কাজটা হচ্ছে আপনাকে বিভিন্ন ফিল্ডে কাজ করতে হবে, আপনাকে অনেক কাজ ছয় সেটা এক্সপ্রেস করে রাখতে হবে, যাতে আপনার কাজ দেখে আপনার নেটওয়ার্কিং থাকতে হবে। লাইক নেটওয়ার্কিং এর মাধ্যমে আপনার সম্পর্কে মানুষ জানতে পারবে, যার দরকার সে আপনাকে খুঁজে নেবে। সো আপনি বিভিন্ন ফিল্ডে কাজ করবেন বা আপনার আগ্রহের যে বিষয়টা সেটাতে কাজ করা উচিত। কাজ করলে আপনার যেই এক্সপার্টিজ আছে সেটা মানুষ জানতে পারবে, অ্যান্ড then যার আপনাকে দরকার সে আপনাকে খুঁজে নেবে। সো আমি নিজে দেখছি বাংলাদেশে অনেক চাকরি আছে, জব অনেক আছে, বাট আমরা নিজেরা ওইটার জন্য প্রস্তুত না, নিজেরা নিজেদেরকে এক্সপ্রেস করি না, প্রকাশ করি না যে আমি এটা দক্ষ ভাই, আমাকে নেন। এটা তো আগে জানাইতে হবে। চাকরি তো এত সহজ না যে আপনাকে কেন সে খুঁজে বের করবে। খুঁজে বের করার জন্য একটা ক্লু তো আপনাকে রাখতে হবে যে আমি এটা পারি, so here is the thing যে আমি এটা পারি, এটাতে আমি এক্সপার্টিস, এটা প্রকাশ করবেন, দেন যার দরকার আপনাকে সে আপনাকে অ্যাকসেপ্ট করবে বা হায়ার করবে।
সো এই দুইটা মিথ আমার কাছে মনে হয়েছে আমি এতদিন বিলিভ করতাম যে চাকরি মানেই একটা বাউন্ডারির মধ্যে আটকে থাকা, চাকরি মানেই ফ্রিডম লেস একটা বিষয়, অ্যান্ড বিজনেস মানেই ফ্রিডম, ফ্রিডমে ভরা। But that is not fully correct, kind of correct but fully not correct. And the second thing is job নাই, জব আছে বাট আমাকে সঠিক জায়গায় যেতে হবে, আমার আগ্রহের জায়গা, আমার এক্সপার্টিসের জায়গা আমাকে এক্সপ্রেস করতে হবে, প্রকাশ করতে হবে এবং আমাকে জানান দিতে হবে যে আমি এটাতে এক্সপার্টিস, আমি এটাতে অভিজ্ঞ, আমি এটাতে ভালো পারবো, আপনি যদি আমাকে হায়ার করেন আমি খুব ভালো আউটপুট দিতে পারবো। সো এই দুটো জিনিস আমার কাছে মনে হয়েছে এতদিন আমি মিথ বিলিভ করতাম, বাট রাইট now আমি এটা কারেক্ট করতেছি যে না, বিজনেস মানেই ফ্রিডম না অ্যান্ড জব মানেই ফ্রিডমলেস না। জবের মধ্যেও ফ্রিডম আছে যদি আপনি মানিয়ে নিতে পারেন, অ্যান্ড জব আছে, আপনাকে খুঁজে বের করতে হবে, আর না হয় আপনাকে এমন কিছু কাজ করতে হবে যে যার প্রয়োজন জব আপনাকে, সে আপনাকে খুঁজে নেবে। So yeah, that's the thing. এতক্ষণ শোনার পর আমি খুবই হযবরল টাইপের কথা বলছি মেবি। এতক্ষণ শোনার পর যদি মনে হয়ে থাকে যে এটা তো জানি, so yeah, you are great, আপনি আগে থেকে জানেন, বাট আমি জানতাম না, সরি ফর that. And আমি জাস্ট রিসেন্টলি রিয়েলাইজ করছি, সো that's why share করতেছি। সো ইয়া, আমার কাছে মনে হয়েছে যে মাঝে মাঝে এরকম এসে শেয়ার করবো, কারণ আমার কাছে মনে হয় এটাতে আমি কিছুটা এক্সপার্টিস, আমি ডিসিশন মেক করতে পারি খুব ভালো, what I think. So আমার হচ্ছে আমার নিজের এক্সপার্টিসগুলো প্রকাশ করা দরকার, that's why কথা বলে বলতেছি। That's it, bye. আমার জন্য দোয়া করবেন যাতে এই তো যাতে আমার যত ভুল ধারণা থাকে আছে বিভিন্ন বিষয় সম্পর্কে, যাতে সঠিক ধারণা জ্ঞানের মাধ্যমে অর্জন করতে পারি। আসসালামু আলাইকুম, বাই।